হ্যালো ফ্রেন্ডস, আমি রাকিবুল ইসলাম মুন্না আছি আপনাদের সাথে। Welcome to our channel Shamsul Official. অনেকদিন পর আপনাদের মাঝে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকে আমাদের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজ আমরা এই ভিডিওটাতে মেয়েদের কিছু গোপন তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। সো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন। আর যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখুন। Let's go. আপনার নাম?
পূজা।
আচ্ছা আপু, মানে মেয়েরা কেন মানে দাড়িওয়ালা হুজুর টাইপের এবং পাঞ্জাবি পরা ছেলেদের কেন বিয়ে করতে চান, আপনার মধ্যে কি বলে মনে হয়?
আমার তো ওইরকম ছেলে পছন্দ না, সো আমি জানি না।
আচ্ছা, পছন্দ না কেন সেটা একটু বলেন।
আমার পছন্দ না কারণ ওই টাইপের ছেলেগুলো একটু মিচকি শয়তান টাইপ হয়, তাই।
মানে মিনমিনা শয়তান হয়?
হ্যাঁ, মিনমিনা শয়তান। আর মানে ওদের মধ্যে ওদের ভাবসাবি অন্যরকম থাকে, ওরা মানে বলতে গেলে শয়তান টাইপ, ওই কারণে আমার পছন্দ।
দেখতে তো ভদ্র থাকে, দেখতে তো ভদ্র
না, দেখতে ভদ্র হইলে হবে না, ভালো হইতে হবে।
মানে মনটা ভালো হতে হবে।
হ্যাঁ, মনটা ভালো হইতে হবে।
তার সাথে তো নাই কথা বলেন তাহলে বুঝবেন কেমন তার মন ভালো না খারাপ।
না, ওই রকম টাইপের ছেলেগুলি আমি দেখছি যে মিচকি মিচকি শয়তান টাইপের হয়, সো আমার ওইসব পছন্দ না।
শার্ট প্যান্ট পরা ছেলেদের পছন্দ হয় আপনার?
হ্যাঁ, আমার ওইরকম ছেলেই পছন্দ।
Thank you.
Welcome.
আচ্ছা আপু, আপনার নাম?
পাপিয়াতুল জান্নাত।
আপু আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
আপু, মানে বর্তমানে মেয়েরা কেন দাড়িওয়ালা পাঞ্জাবি পরা এবং হুজুর টাইপের ছেলেদের কেন পছন্দ করে না?
বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমি বলতে পারবো না, কারণ আমার মতে হলে দাঁড়িয়ালা পাঞ্জাবি পরা বা হুজুর টাইপ হলেই যে মানুষ খারাপ সেটা না। মানুষ আসলে মানুষের আচরণ বা পার্সোনালিটিটা মেন।
এখন তো দেখা যাচ্ছে যে হুজুর টাইপের হয় তাহলে কেউ বিয়ে করতে চায় না, বাট এটা কেন কেমন হচ্ছে এরকম?
আর মোটামুটি মনে হয় এখন হলে গিয়ে আপডেট অনেকে এই চিন্তা করে যে হলে গিয়ে স্মার্ট আর গেট আপ সুন্দর হতে হবে, দেখতে সুন্দর হতে হবে, সেজন্য হয়তো সেটা হয় না।
আপনি কি কোনটা মনে করেন, আপনি আপনার মতে কোনটা বেস্ট?
আমার মতে একজন মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করাটাই বেস্ট, কারণ তার পার্সোনালিটি কেমন, সে কেমন সেটা দেখা উচিত, তার গেট আপটা মেইন ফ্যাক্টর না।
Thank you আপু।
Welcome.
আপু আপনার নাম?
আমার নাম নওরিন।
আপু একটা কোশ্চেন করতেছি আপনাকে। আপু, মেয়েরা কেন মানে পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা এবং হুজুর টাইপের ছেলেদের কেন পছন্দ করে না?
কারণ হচ্ছে ওনারা ভাবে নিজেদের মধ্যে দুনিয়াটাকে গড়ে নিতে, ওনারা নিজেরা যেভাবে কনফাইন করে রাখতে চায়, আসলে আমরা এই যুগের মেয়েরা এটা পছন্দ করি না।
কেন? তারা তো আপনার ভালোর জন্য আপনাকে ঘরের মধ্যে বন্ধ করে রাখতে চায়।
হ্যাঁ, ভালো সেটা ঠিক আছে, বাট যেটা চাই আমরা ভালো থাকতে পারি, আমরা বাইরে যেভাবে চলাফেরা করতে চাই, স্বাধীনভাবে চলাফেরা করতে চাই, সেটা তারা মেনে নিতে পারে না। তো স্বাধীনভাবে চলাফেরা করতে যাওয়া মানে যে খারাপভাবে চলা সেটা তো না, তাই না? তো
আচ্ছা, আপনি ফ্যামিলি থেকে যদি হুজুর টাইপের একটা ছেলেকে পছন্দ করে তখন আপনি কি করবেন?
সেক্ষেত্রে আমি বর্তমানে 2017-এর একজন মেয়ে, সেক্ষেত্রে নিজেরও একটা ডিসিশন বলে কিছু আছে। I think আমার ফ্যামিলি সেটা বুঝবে।
তার মানে আপনি লাইক করেন না হুজুর টাইপের ছেলেদের?
না না, অবশ্যই লাইক করি না।
আচ্ছা, thank you আপু।
You are most welcome.
Hello friends, কি বুঝলেন আপনারা? আসলে এই যুগের মেয়েরা ইসলামিক মাইন্ডের ছেলেদেরকে কেন বিয়ে করতে চায় না বা কেন পছন্দ করে না, তারা আসলে কি চায়, এই প্রশ্নটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে মেয়েরা কখনো মানুষের মনটাকে ভালোবাসে না, তারা মানুষের রূপটাকে ভালোবাসে। কখনো কাউকে গেট আপ বা ভালোবাসা বা টাকা পয়সা থেকে কখনো কাউকে ভালোবাসা বা বিয়ে করা উচিত না। আমাদের সকলের উচিত।